ফিলিস্তিনি অসহায় মানুষদের প্রতি যদি আপনাদের ভালোবাসা থাকে তবে মেহেরবানি করে দু মিনিট সময় নিয়ে ভিডিওটি দেখুন এবং একটি শেয়ার করে দিন। আমরা চলমান পরিস্থিতির মাঝেও ফিলিস্তিনি অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করছি, যা আপনারা অনেকেই জানেন। আমরা গত সপ্তাহেও ফিলিস্তিনি হাজার খানেক মানুষকে পানি এবং খাদ্য সহযোগিতা করেছিলাম। এই মুহূর্তে আপনাদের অনেকের একটি কমন প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে যে আমরা বিভিন্ন মিডিয়াতে দেখতে পেয়েছি ইসরায়েল নাকি ত্রাণের ট্রাক ঢুকতে দিচ্ছে না, তাহলে ফিলিস্তিনি মানুষজন কিভাবে সহায়তা পাচ্ছে? বিষয়টা সঠিক। তার কারণ হচ্ছে বিভিন্ন বর্ডার, যেই বর্ডারগুলো দিয়ে ত্রাণবাহী ট্রাকগুলো পাস করে সেই বর্ডারগুলো অনেকটা রেস্ট্রিক্টেড হয়ে পড়েছে, যার ফলে সচরাচর ত্রাণের ট্রাকগুলো সেখানে যেতে পারছে না। তবে বিজনেস পারপাস কিছু ট্রাক যাওয়া আসা করে এবং কিছু মালামাল ভেতরে যায়। আমাদের বিষয়টা হচ্ছে আমরা এজন্য আমাদের কস্টিংটা খুব বেশি পড়ে যাচ্ছে। দেখা যাচ্ছে ফিলিস্তিনির ভেতরে দ্রব্যমূল্যের খুব বেশি চড়া দাম, ওই দ্রব্যমূল্যের চড়া দামের বাজারেই আমাদের দ্রব্যমূল্যগুলো কিনতে হচ্ছে। পাঁচ টাকার জিনিস আমাদেরকে পঁচিশ টাকায় কিনতে হচ্ছে। যদি আমরা বাহির থেকে মিশর অথবা জর্ডান থেকে কিনে পাঠিয়ে দিতে পারতাম, তাহলে আমাদের খরচ যেখানে পাঁচ টাকা হতো, সরাসরি ফিলিস্তিনের ভেতর থেকে কেনার ফলে আমাদের খরচ পাঁচ টাকার জায়গায় পঁচিশ টাকা হয়ে যাচ্ছে, খরচটা চার পাঁচ গুণ বেড়ে যাচ্ছে। এর মধ্যেও বিষয় হচ্ছে যে আমাদের হাজার হাজার মুসলমান সেখানে বন্দী আছে, না খাওয়া অভুক্ত অবস্থায় আছে, হাজার হাজার শিশু, অসহায় শিশু শুধুমাত্র পানির অভাবে মারা যাচ্ছে, হাজার হাজার মানুষ, শত শত মানুষ। এক ট্রাক পানি কিনতে এখন ফিলিস্তিনে প্রায় এক লাখ টাকার মতো ব্যয় হয়ে যাচ্ছে। একটা জিনিস ভাবুন তো, যে সময়টাতে আপনার বাচ্চা, আমার বাচ্চা, আমরা সবাই খাবার দাবার পানি কত বেশি অপচয় করছি, ঠিক সেই সময়ে ফিলিস্তিনের একটা ছোট্ট বাচ্চা এক গ্লাস পানি খাওয়ার জন্য একটি পানির ট্রাকের লাইনে সারাটা দিন দাঁড়িয়ে আছে। সুপ্রিয় বন্ধুরা, আর কিছুদিন পর কোরবানির ঈদ, আমরা কেনাকাটা, খাবার দাবার, আমোদ ফুর্তিতে ব্যস্ত হয়ে যাব। আমাদের থেকে মাত্র ছয় হাজার পাঁচশো কিলোমিটার দূর পৃথিবীর আরেক প্রান্তে আমাদের লক্ষ লক্ষ মা বোন, লক্ষ লক্ষ ভাইয়েরা, অসহায় মানুষ শুধুমাত্র ঈমান আনার কারণে তারা আজ চূড়ান্ত কষ্টের মধ্যে পড়েছে। আমাদের বিবেকের দায়বদ্ধতা থেকে আমরা তাদের জন্য কিছু কাজ করতে চাই। আসন্ন ঈদের পূর্বেই আমরা ফিলিস্তিনি ভাইদের জন্য আমাদের আরেকটি উপহার প্রজেক্ট সেখানে পাঠাতে চাই। সেই প্রজেক্টে আপনারা ছোট বড় যে কোনো ধরনের সাদাকা করে শরিক হতে পারেন এবং আপনারা কেউ যদি চান যে আমি বাংলাদেশে তো কোরবানি দিচ্ছি, আমার সামর্থ্য আছে, তাহলে মেহেরবানি করে ফিলিস্তিনি ভাইদের জন্য একটি কোরবানির নিয়ত আপনি করে ফেলুন। এখানে আপনি চাইলে পূর্ণাঙ্গ একটি পশু, সেটা গরু অথবা ছাগল, সেটা আপনি দিতে পারেন এবং আপনি যদি চান একটি পশুর সপ্তমাংশ, তাহলে সেটাও দিতে পারেন। আমরা স্বাভাবিকভাবে বাজার দর যাচাই করে যেটুকু পেয়েছি, আপনি যদি এই মুহূর্তে একটি পশুর সপ্তমাংশ যদি দিতে চান, সাত ভাগের এক ভাগ, তাহলে অলমোস্ট এখানে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো লাগবে। আর ছাগল দিলেও কাছাকাছি এই পরিমাণ অর্থের প্রয়োজন, তার কারণ সেখানে সব কিছুর দাম অনেক বেশি হওয়ায় টাকাটা অনেক বেশি লাগছে। তবুও দিন শেষে আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা আমাদের সামর্থ্যের আলোকে আমাদের ফিলিস্তিনি অসহায় ভাই বোনদের পাশে আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা দাঁড়িয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের কাছে সহযোগিতা পাঠানোর মাধ্যম হচ্ছে zero one nine five three four double five two eight one, account number two zero five zero two eight three zero two zero one eight two five four zero two, Islami Bank Bangladesh Limited, Dhaka E P Z Branch, SWIFT code I B B L B D D H, routing number one two five two six one six three two.